মাছ বাঁধিয়ে খেলাচ্ছেন শিকারী। পরপর কয়েকটি মাছের খেলা দেখবো ভিউয়ার্স। গ্রাম্য পরিবেশে মাথায় মাথল, গায়ে বানানো রেনকোট, গ্রাম্য শিকারী চমৎকার খেলে চলেছেন মাছটিকে। ছাকনায় দেন সেটি দেখব। এখন পর্যন্ত নিয়ন্ত্রণ রেখেছেন, শক্তি মাছ কিন্তু সুদা নিচ্ছে। চমৎকার গ্রাম্য পরিবেশ, মৎস্য শিকার উৎসব হচ্ছে। দেখতে থাকুন মাছটি কেমন করে দেন আমরা দেখব। পরপর আরো কয়েকটি শিকার দেখব ভিউয়ার্স। দেখুন প্রবীণ অভিজ্ঞ শিকারী মাছকে মাছের সামনেই ধরে রেখেছেন, খুব একটা শক্তি প্রয়োগ করছেন না, ঠান্ডা মাথায়। এবার কিন্তু মাছ টান ধরেছে, মনে হচ্ছে মাছের শক্তি বেশ রয়েছে এটা মনে হচ্ছে। আমরা দেখব কি মাছ। মাছ অনেকটাই মাছের কাছে, প্রবীণ শিকারী খুব একটা শক্তি যে প্রয়োগ করছেন সেটা নয়। ওয়াজ দেখলাম একটি, ওয়াজ ছাকনায় দিয়েছেন সুন্দরভাবে। এপারে শিকারী বাবু তিনিও চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাম দিক দিয়ে। বিহার সাথে থাকুন, আরও কয়েকটি মাছ দেখবো আমরা শিকার। পুকুরটি দেখছেন আপনারা, একেবারে প্রত্যন্ত গ্রামের মধ্যে, অনেকটা বিলের মধ্যেই বলা চলে, বাড়িঘর রয়েছে। এখানে খেলাচ্ছেন শিকারী মাছ, মাঝখানের কাছে নিয়েই খেলাচ্ছেন, দেখবো আমরা। ছাকনায় প্রস্তুত রয়েছেন তরুণ একজন ছাকনাকারী। মাছটি বেশ শক্তি আছে, শিকারী চেষ্টা চালাচ্ছেন। কিছুটা বাম দিকে গেছে মাছ, দেখছেন আপনারা মাছ শিকার। এবার আরো একটি মাছ হয়েছে, সেটা উঠে যেতে পারে। বড় সাইজ ছিল, গ্রাস কাপ মনে হচ্ছে। তরুণ শিকারী চমৎকারভাবে নিয়ে এসে কিন্তু ছাকনায় ঢুকিয়ে দিলেন দেখলাম। যাওয়ার সাথে থাকুন। আরেকটি ছাকনা নিয়ে প্রস্তুত, এখানে একটি মাছ হয়েছে, ছাকনায় দিয়ে দিতে পারেন কাছেই, ছোট মাছ এটি। ওয়াও, দারুণ। শিকার দেখে ধন্যবাদ, ভিউয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।